আসসালামু আলাইকুম। ছবিতে যে রোগীটি দেখছেন, ১৩ বছর ৬ মাস আগে আমি এই রোগীটির শ্বাসনালীর অপারেশন করেছিলাম, কার্সিনোমা লেরিংস, অর্থাৎ শ্বাসনালী বা ভয়েস বক্স এর ক্যান্সার হয়েছিল। পুরো শ্বাসনালী, that is the larynx, কেটে সেটা আবার নতুন করে রিপেয়ার করে দেই, গলার একটা আলাদা ছিদ্র করে দেই, যেটাকে বলে ট্রাকিস্টমি। আপনারা দেখছেন বুকের উপরে একটা ছিদ্র আছে, সেখানে একটি স্পিকিং বাল্ব বসিয়ে দেই। এটা নিয়ে গত ১৩ বছর ৬ মাস ধরে উনি তার সুস্থ জীবনযাপন করছেন। তিনি খেতে পারতেছেন, কথা বলতে পারছেন এবং উনি ওনার বাড়ির যে স্বাভাবিক কাজকর্ম সেটা তিনি করছেন। খুবই আনন্দের বিষয় যে গত ১৩ বছর ৬ মাস যাবৎ তিনি ক্যান্সার থেকে মুক্ত হয়ে বেঁচে আছেন। ছোটখাটো কোনো সমস্যা হলে বা ফলো আপের জন্য তিনি আসেন। গতকালকে তিনি তার সমস্ত পরিবার সহ, ছেলে মেয়ে নাতিন সহ আমার কাছে এসেছিলেন। ওনাকে আমি চেক করে দেখেছি, উনি ভালো আছেন এখনো। তো সুতরাং ক্যান্সার ভালো হয় না, ক্যান্সার করলে তার কোনো অ্যান্সার নাই, ক্যান্সারের চিকিৎসা নাই, এই কথাগুলো আজকাল বাংলাদেশের জন্যে সঠিক নয়। বাংলাদেশে হেড এন্ড নেক ক্যান্সার, যেটাকে আমরা বলি গলার ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, থাইরয়েডের ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, নাকের ক্যান্সার, এই যে ক্যান্সার, এগুলি যত জটিলই হোক না কেন সেগুলির অপারেশন আমাদের দেশে সম্ভব এবং আমরা সেগুলি করছি। এবং শত শত হাজার হাজার রোগী অপারেশনের পরে ক্যান্সার থেকে মুক্ত হয়ে জীবনযাপন করছেন। আমরা আপনাদেরকে সব রোগী দেখাতে পারি না, মাঝে মধ্যে কিছু রোগীকে আমরা দেখাই, কারণ এখানে তাদের পার্সোনাল ইস্যু আছে। কারণ একটা ক্যান্সার রোগী সবসময় নিজেকে সে সবার সামনে ডিক্লেয়ার করতে চায় না, সেজন্য আমরা শুধু তাদের হিস্ট্রিটা আপনাদেরকে দেখাই যে তারা কি ছিল। কিন্তু এই রোগীকে আমরা আগের বারও বেশ কয়েকবার আমরা বিভিন্ন ফলো আপে আমরা আপনাদেরকে দেখিয়েছি। যারা আমার ইউটিউব দেখেন বা আমার যে অনুষ্ঠান ছিল জি টিভিতে ফাইট উইথ ক্যান্সার, সেখানে ওনাকে নিয়ে আমরা প্রতিবেদন করেছি। সুতরাং উনি আমার অনেক পুরনো রোগী, ওনার অনুমতি ক্রমেই সেটা আমরা করছি, কারণ এটা আমরা আনন্দের সাথে করছি যে উনি সুস্থ আছেন, বেঁচে আছেন। এটা ওনার পরিবারের জন্য যেমন একটা আনন্দের বিষয়, আমি চিকিৎসক হিসাবেও আমার কাছে একটা আনন্দের বিষয়। সেই জন্যে মানুষকে সতর্ক করার জন্যে বা মানুষকে ইওয়ার করার জন্যে, তাদের যে ভুল ভ্রান্তিগুলি, তাদের যে ভুল ধারণা আছে, সেই ধারণাগুলো থেকে যেন তারা ভালো ধারণা পেতে পারে বা সেই ধারণা থেকে যেন তারা উঠে আসতে পারে, সেই জন্যে আমরা এই ধরনের প্রতিবেদন বা এই ধরনের ফলোআপ আমরা দেখাই। কারণ প্রায় প্রতিটি রোগী একটি কথা বলে যে স্যার আমরা জানি না এই দেশে এই রোগের চিকিৎসা হয় কিনা, এবং আমরা বাইরে যেতে চেয়েছিলাম পারি নাই, তাই তার জন্য এসেছি। আমরা এই জিনিসটি ভালোভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারি নাই যে বাংলাদেশে হেড এন্ড নেক ক্যান্সার বা শ্বাসনালীর ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, গলার ক্যান্সার, গালের ক্যান্সার, নাকের ক্যান্সার, সাইনাসের ক্যান্সার, এগুলির যে অপারেশন হয় এবং সাকসেসফুল অপারেশন হয় এবং রুগীরা এগুলি থেকে মুক্ত হয়ে তারা দীর্ঘদিন ধরে বেঁচে থাকেন, সেটা আমরা সবাইকে বলার জন্যেই আপনাদের কাছে মাঝে মধ্যে আমরা ফলো আপের রোগীগুলোকে দেখাই। এই রুগীকে দেখে আপনার কি মনে হচ্ছে যে উনি অসুস্থ আছেন? না, উনি সুস্থ আছেন, কিন্তু ফলো আপে উনি আসেন। ছোটোখাটো কোনো সমস্যা হলে আমরা বলি দেরি না করে আমাদের কাছে চলে আসবেন, এবং এই রোগীর বাড়িতে আমরা ফলো আপের জন্য গিয়েছি। তাহলে ক্যান্সার থেকে মানুষ ভালো হয় এবং ক্যান্সারের চিকিৎসা এই দেশে আছে এবং ক্যান্সারের ভালো অপারেশন করার বা ট্রিটমেন্ট করার সার্জন এই দেশে আছে। সেজন্যে প্রথমেই নিজের দেশের কথা ভাবুন এই সকল রোগ নিয়ে, তারপরে বাইরের কথা ভাবুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।